হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা দেখো, এখন না আজকে প্রায় এখন সাড়ে সাতটা মতো বাজে। এত কুয়াশার জন্য কিন্তু দেরি করেই বার হয়েছি। তো দেখো পুরো রাস্তাটা কি পরিমাণে কুয়াশা, মানে কি বলবো। আর আজকে অফিসের একটু চাপও আছে, মানে কাজের আর কি। এক অফিসের লোকজন তো আসবেই, তার মধ্যে মানে মানে বাড়িতে বাড়িতে যেতে হবে রেজিস্ট্রির জন্য প্রায় তিন চার জায়গায়। তো আজকে আমাকেও এক জায়গায় পাঠানো হবে। তো সেটা অ্যাকচুয়ালি আমি পুরো একাই যাব, কিন্তু একদম অচেনা জায়গা, আদৌ জানি না কী করতে পারবো আজকে, আমি চিনতে পারবো কি না। তো যাই হোক, চলো তোমার যাওয়া যাক কাজে। আর ওই যে বললাম সাড়ে সাতটা মতো বাজে। তো এদিকে দেখো এই টাকির দিকেও দেখছি বেশ ভালো কুয়াশা। আমি ভাবলাম হয়তো আমাদের গ্রামের দিকটা, তো দেখছি এখানেও বেশ ভালো কুয়াশা আছে। তো যাই হোক চলো। তো এদিকে দেখো এই যে কাজ টাজ করে নিয়ে, আর আমাকে আমি একটু আজকে এগারোটার সময় বার হয়েছি, কারণ আমাকে যেতে হবে অনেক দূর, একদম অচেনা জায়গা। মানে ওই লাইনে গিয়েছি কিন্তু ওই দিকটা আমি কোনোদিন যাইনি। আগের দিন গেছিলাম না আমি একটা রেজিস্ট্রি করতে ওই নদীর ওপারে, ঠিক ওরকম।
তো এদিকে তাড়াতাড়ি করে বাড়িতেও আসলাম, কিন্তু সে গুছিয়ে উঠতে পারছি না। পৌনে বারোটা বেশি হয়ে গেছে, মানে বারোটা বাজতে দশ মিনিট মতো বাকি কি পাঁচ মিনিট বুঝতে পারছি না। কী বলতো আজকে এত চাপ না, হাত চুলকোচ্ছে, হাত চুলকোচ্ছে, কারণ কি জানি এত চাপ না সব। আর এই যে আগেই বললাম এই জায়গাটা আমি যেহেতু যাচ্ছি পুরো অচেনা জায়গা, মানে এদিকে যাই আমি নদীর ওপরের দিকে সব কাজই করি প্রায় যাওয়া, কিন্তু এই জায়গাটা আমি কোনোদিন যাইনি। তো যাই হোক ঝটপট করে দেখি রেডি হয়নি। চুল ভিজা, গামছা কোথায় নিয়ে আসলাম। চল। তো এদিকে এই যে এই ব্যাগটা তো কাজে নিয়ে যাই, আর এই ব্যাগটা কোথাও গেলে তাই নিয়ে যাই। তো এই ব্যাগের থেকে যেগুলো আমার লাগবে সেগুলো আমি এই যে নিলাম। হুম যাচ্ছি। এই যে আজকে এটার কেস, আর এদিকে একটু ডায়েরি নিতে হবে। ব্যাগটা ছিঁড়ে গেছে, ব্যাগটা কিনতে হবে। একটা পার্স, আর কি আছে? ও না না মানু বাড়ি আসেনি, না মানু বাড়ি আসেনি। তো এদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, ব্যাগটা সব গোছানো কমপ্লিট। আর এদিকে যেহেতু হাসনাবাদ নদীর ওপারে যাবো, তো ওই জন্য বাড়িতেই আমি সাইকেল রাখবো, কারণ বাড়ির পাশেই তো তোমার আর কি মেন রোড আর কি। তো ওখান থেকে গাড়িটাই ধরবো আমি। তো দেখা যাক, যেটুকু বলেছি সেটুকু আগে যাই আমি সেই পর্যন্ত, তারপর ওনাদেরকে ফোন করবো চিনতে না পারলে। তো এই লাইনটা পুরো একদম উল্টো দিকে, তো ওই জন্য সমস্যা হচ্ছে আর কি। তো সমস্যার কিছু নেই, মানে ওই ফোন করে করে নিয়ে যাওয়া যাবে আর কি। তো যাই হোক চলো দেখি। আর কিছু তো খেলাম না, দেখি ভাই দুটো ভাত খাচ্ছে, দেখি এক মুঠো খেয়ে নিতে পারি কি না, খেয়ে বার হই, কারণ অলরেডি না বাবা বারোটা পাঁচ হয়েছে, তাহলে দুটো খেয়ে নিই, কারণ সময় হচ্ছে না তাড়াতাড়ি খাওয়ার। আর এদিকে এই যে ফোনটা ভিডিও করছি মোবাইলটা চার্জও নেই, কতটা কি ভিডিও করতে পারবো বলতে পারছি না। ভিডিও ছাড়তে ছাড়তে চার্জ শেষ, রাতে চার্জ দেওয়া হয়নি। তো চলো দেখি ঠাকুর ঠাকুর করে বার হই, দেখি ঠিক জায়গায় যেন তাড়াতাড়ি পৌঁছে যাই, যেহেতু ওদের রেজিস্ট্রি পারপাসে হচ্ছে তো দেরি করাতে যাবে না, কারণ অলরেডি তো বারোটা বেজে গেছে। আমার খুব সম্ভব বলেছিল সাড়ে বারোটার মধ্যে ঢুকতে, তো আমি ফোন করে বলে দিয়েছি তো ওই ওই টাইমের মধ্যে ঢুকতে পারবো না, একটু হয়তো দেরি হতে পারে। তো বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো চলো দেখি। তো এদিকে এই যে সোয়েটারগুলো নিয়ে যাচ্ছি, চাদরগুলো এগুলো বাড়িতে রাখবো। আর দেখি ও কি মা কোন জায়গা বলো তো, দাঁড়া বলছি, আমি কাগজে লিখে নিয়েছি। ও টিয়ামারি ঘাট, টিয়ামারি ঘাট পার হতে হবে, তারপরে ঘাট পার হয়ে অনেকটা যেতে হবে। রাখি কাগজটা সঙ্গে করে। তো বেরিয়ে পড়লাম। তো এদিকে সাইকেলটা বাড়িতে রাখলাম, দেখি দেখি গাড়ি পর্যন্ত যাই একটু হেঁটে।
তো এদিকে আমি একদম মানে আর কি টোটোতে করে ব্রিজ পার হয়ে চলে এসেছি। তো ব্রিজ পার হয়ে এখান থেকে অটো ধরতে হবে। তো ওনারা না সেই অ্যাড্রেসটা ঠিকঠাক বুঝতে পারছে না। তো যাদের বাড়িতে যাচ্ছি তাদের সঙ্গে কথা বলিয়েও দিয়েছি। তো বললো হ্যাঁ ঠিক জায়গায় নামিয়ে দেবে। তো দেখা যাক, ওই যে অচেনা জায়গা, আমি খুব একটু ভয় ভয় আছি আর কি, মানে হারিয়ে যাওয়ার কিছু না, মেন হলো ওই যে ঘুরতে হবে অনেক, এখানে একবার ওখানে একবার, এই আর কি।
তো এদিকে আমি আজকে এমন জায়গায় যাচ্ছি সে আর বলার মতো না। অলরেডি সামান্য আধ ঘন্টার রাস্তা আমাকে তিনটে গাড়ি পাল্টাতে হলো, কারণ ঠিক মতো কেউ মানে অ্যাড্রেসটা আমাকে সেই পর্যন্ত নিয়ে যাচ্ছে না। তো আপাতত আমাকে এই মুখের এখানটায় যে দেখো ওই বাইক দাঁড়িয়ে আছে, মুখের এখানটায় নামিয়ে দিয়েছে। তো এখন এখান থেকে পাঁচ দশ মিনিট হেঁটে যেতে হবে, মানে এদিকে গাড়ির রাস্তা না, যে ঘাটটা পার হবো সেখান থেকে আসবে, কিন্তু একদম হাসনাবাদ থেকে মানে অনেকজন হলে তোমাকে নিয়ে যাচ্ছে, না হলে ওই রিজার্ভ করে যেতে গেলে প্রায় এক দেড়শো টাকা মতো নেবে আর কি। হ্যাঁ, তো যাই হোক আমাকে বললো অটো যে প্রথমে উঠেছিলাম বললো ওই মুখের ওখানে নামিয়ে দেবে, আপনি পাঁচ মিনিট হেঁটে যাবেন। তো তিনিই ভুলভাল রাস্তায় নামিয়ে দিয়ে তারপর আবার একটা টোটোতে উঠলাম, তারপর ওখান থেকে আরেকজনের টোটো তুলে দিল। এই করছি, এই অচেনা জায়গায় আসলে না এরকমটা হয়। তা এই লাইনটা আমি কোনোদিন আসিনি তো, এই জন্য প্রচুর সমস্যা হয়ে যাচ্ছে জান, আর কি বলবো। ঠাকুমা এই একটু আগে গেলে টিয়ামারি ঘাট তো কতটা যেতে হবে?
সোজা নদীর ধারে এই রাস্তা হ্যাঁ, সোজা নদীর ধারে চলে যাও।
মানে এত সোজা যাবো তাই তো? আচ্ছা ঠিক আছে, আসলাম তাহলে। হ্যাঁ, বাড়ি হাসনাবাদ ব্রিজের ওখানেই।
তোমার বাড়ি কোথায়?
তো এদিকে হাঁটতে হাঁটতে দশ মিনিট ধরে হাঁটছি, এখনও তো সে রাস্তা খুঁজে পাচ্ছি না। দেখো চারিদিকে শুধু জলকর আর জলকর। আর এদিকে সেই অদিতি আবার ফোন করেছে, মানে ওদের যেখানে যাওয়ার তারা সে আমার ফোনে ফোন করছে, তো ওই জন্য আবার ওকে ফোন করেছিলাম। যাই হোক কত দূরটা কে জানি ভগবান জানে। দেখো যেদিকে যাবে শুধু জলকর, এই দেখো সামনে যাচ্ছি সেটাও জলকর।
তো কী বলতো, জায়গাও খুব ভালো, মানে রাস্তাঘাট খুব সুন্দর, কিন্তু মেন কথা হলো মানে গাড়ি গাড়ির লাইনটা খুব খারাপ, বাজে জিনিস। এইটা হলেই না যাওয়া আসার ভীষণ অসুবিধা হয়। দেখো বিশেষ করে অচেনা জায়গা, আমি এই জন্য না কোথাও যাই না। আমার একটা কেমন হচ্ছে, তার মধ্যে ছাতা টাতা নিয়ে আসিনি, কি রোদ্দুর এইদিকে। আর এদিকে অদিতি তো গেছে সেই বসিরহাটের লাইনে, তো ওইদিকে তো অসুবিধা হয় না, ওই কী হতো ওইদিকে সব গাড়ির লাইন তো অসুবিধা হয় না। আর আমার হয়েছে একদম গাড়ি চলে না সেই সব দিকে। তো যাই হোক, কী করার আর বাবা, কি বলবো তোমাদের, অচেনা জায়গায় না সত্যি ভীষণ অসুবিধা হয়। ওই যে বললাম গাড়ি ঘোড়া না চললে যা হয়। তো কী করবো, তোমাদের সঙ্গে বকতে বকতে যাচ্ছি যতটা যেতে পারি। তো দেখো অনেকটা হেঁটে এসে এই যে একটা আমি দেখছি ইটভাটা, একটা মন্দিরও আছে, কি সুন্দর দেখো, হলুদ কালারের একটা মন্দির, আর চারিদিকে শুধু জলকর আর জলকর। এই দেখো পুরো ফাঁকা, হাঁটি দেখো একটা গাড়ি দেখতে পাবে না। তো এই দেখো এই যে মন্দিরটার এখানে চলে আসলাম দেখো। তো এইদিকে দেখো এই যে গরুগুলো আসছে কি সুন্দর, আর দেখো ওদের গলায় না ঘন্টা বাঁধা, কি সুন্দর বাজছে, ভাল লাগে বেশ। তো এই একা একা এইসব করতে করতে যাচ্ছি আমি। এই যে ভাটা, এখনো যে কতটা হাঁটতে হবে কে জানে। ওই মনে হচ্ছে দেখা যাচ্ছে এখন অনেকটা, ওই দেখো একটা ঘর মতো আছে, মনে হচ্ছে ওখানে আমাকে যেতে হবে বাবা। তো এদিকে আপাতত আমি এই যে ঘাটের এখানটায় যে চলে আসলাম। আর এদিকে যাদের বাড়িতে আছে তারা ফোন করেছিল, বললো ঘাটটা পার হন, টোটো পাঠাচ্ছি। তাদেরকেও ভীষণ জ্বালাচ্ছি আমি, যেহেতু চিনি না তো বারবার করে ফোন করছি। ওরা কোনো ব্যাপার না, তারাও কিছু মনে করছে না, কারণ তাদের বাড়িতে যেহেতু যাব। তো এই যে ঘাট বাড়ি, তো এদিকে আমার কাজ মিটে গেছে। তো এদিকে কাজ মিটিয়ে এখন এই বসে আছি, খেয়ে পার হবো। তাড়াতাড়ি মিটে গেছে, তাড়াতাড়ি বলতে এখন বাজে কটা, দুটো সাতান্ন। যাক শেষমেশ চিনতে পেরেছি এই অনেক।
এই প্রায় এখানে পাঁচ মিনিট বসেছিলাম, মানে ওপারে ছিল তো ওই জন্য। এই দেখো পাঁচ দুটো আটান্ন। তো এখন আমার মতো দুজন বসে আছে এখানে। তো এই যে আমার মতো দুজন বসে আছে, আর ওই আসছে, এবার আমরা পার হবো। যাই হোক, দুগ্গা দুগ্গা করে আজকের কাজটা মিটে গেছে, এই অনেক বাবা শান্তি। তো যাই দেখি চলে এসছে। তো এদিকে ঘাট পার হলাম, দেখি টোটোতে যাই কিনা, এনারা ওখানে যাবে। তো এখন টোটোর জন্য দাঁড়িয়ে, এই যে এনারাও যাবে হাসনাবাদে। তো টোটোওয়ালা দেখি আসুক। এই দেখো এই বাড়িটা কতগুলো পায়রা। দাঁড়িয়ে আছি আমরা, তাড়াতাড়ি আসতে বলুন।
তো যে টোটোতে উঠলাম তো একেবারেই আমাদের হাসনাবাদ নামিয়ে দেবে। তো কি একটা শান্তি লাগছে, যেন মনে হচ্ছে কোথায় একটা গেছিলাম। তো যাই হোক, এই যে হাসনাবাদের ব্রিজ পার হচ্ছে এখন, তো ব্যাস পার হলেই নামবো। আমার যেন নিজের একটু কি হালকা হালকা মনে হচ্ছে, নাহলে এই যাওয়ার থেকে মনে হচ্ছে যেন কোন একটা জায়গায় গিয়েছি, আমার যেন ওই গাড়ি ঘোড়া না চললে না ভীষণ ভয় লাগে আর কি, কী করে ফিরবো কী করে যাবো এরকম ব্যাপার।
তো এদিকে নেমে এখন ফুল দেখছি, হাসনাবাদে নেমে গেছি।
লাল হ্যাঁ দেখুন
এই গোলাপের চারা কত করে?
আনলে দি তিরিশ টাকা করে।
এগুলো কি সব লাল লাল?
না, একটা লাল আছে, একটা খয়েরি আছে। দাম কম নেবো দিদি।
পাঁচটা আছে কত? আশি টাকা করে?
না না না, পাঁচশো টাকা পঁয়ত্রিশ, সাড়ে তিনশো টাকা নেবো।
তা না না থাক, আপনি এই এইগুলোই দিন।
আর তিনশো টাকা নেবো হবে?
না না না, ওরে বাবা অত দিন লাভ নেই, বুঝতে পেরেছি।
এই ফুল পাতা দিলে পাওয়া যায়।
তো এগুলো এগুলো বাঁচবে তো?
ইয়ে তো মরণ নেই, হাজারে এর কোনো মরণ নেই, এর সঙ্গে অনেক হবে।
তাহলে দিন এই চারটে।
তাই না? এর সঙ্গে একটা গোলাপ আমি তোমার এমনি ফ্রি দিচ্ছি, এই এই তিনশো টাকা নেবো। এই না, তুই আরেকটা নিয়ে যাই না, তিনশো টাকা নেবো।
তো সে ঠিক আছে। ওই ওই গাছের ওই দেখুন ওই মুন্ডুটা এখানে অর্ধেক ওই ভাঙা, হ্যাঁ ওই বড়টা দেখুন, এই যে এই যে এই যে
তুই যাওয়ার পথে এটা তো ওই এখান থেকে ভেঙে ফেলে দেবে না, এবার এখন গাছ ফেলে কিচ্ছু হবে না।
থাকবে।
হ্যাঁ ঠিক আছে, একটা তোমার এমনি দিলাম তোমার আমি।
কতগুলো কতগুলো গোলাপ, তার সাথে এমনি গাঁদা।
হ্যাঁ, তা চার টাকা বসে যদি মেরে ফেলতে পারো,
আগের দিনকে কটা নিয়েছি, একদমই বাঁচেনি না।
যদি মেরে ফেলতে পারো, আমি এমনি তোমার দিলাম তো, গাঁদা ফুল মেরে ফেলতে পারো, আমার পয়সা ফিরিয়ে নিয়ে যাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যা দিশি গাঁদা, এই হাইব্রিড জাতীয় না।
তো এদিকে বাড়ি চলে আসলাম, আর ফুল গাছগুলো নিয়েছি ওই বাড়ি লাগানোর জন্য। তো এই বাড়ি তো লাগাবো না, কারণ এখানে তো থাকছে না বলে বেকার তো লাগিয়ে লাভ নেই আর কি। আর যেগুলো আছে সেগুলো ওই এর ওপরে তুলে দিয়েছি। কাকিমা বলছে একটু জল দিয়ে দেবে উনি কাকিমাদের ফুলের গাছের সাথে সাথে। তো এই যে দেখো গাছগুলো এখানে তুলে দিয়েছি, কাকিমা একটু জল দেবে। এই যে কাকিমা ওপরেই ছিল, আমি এসেছি। আর কাকিমার দেখো ছাদ বাগান, কত ফুল দেখো। তো কাকিমার বললাম যে ওই কাকিমার বললাম যে আমার সাথে এই তোমার সাথে আমার গাছগুলো একটু জল দিয়ে দিও, ঠিক আছে তো? ওই কাকিমা বলছে বেকার বেকার মরে যাবে, তো এই জন্য তুলে দিলাম। তো এখানে কটা, পাঁচটা বলো, সবগুলোই জবা গাছ বলো কাকিমা। এই তো আমার ছেলের কাজ দেখেছো, এই কাঠিগুলো এখানে পুঁতে দিয়েছে।
কাঠিগুলো তুলে না।
এই আমি এই যা আমি এখানে রাখলাম, সে ব্যাগ মনে ভিজে গেল রে, জল দিয়েছি মনে নেই। ইস দেখো আমার কাণ্ডটা দেখো একটু। এখানে এসে রাখলাম, এই তুলসী গাছগুলো এই বাইরে বের করে দিয়েছে এখানে। আর এই কটা ফুল গাছ, টোটাল ছটা টব আছে এখানে। আর এই জল দিয়েছি, আর পরে সব পুরো ব্যাগটা মনে ভিজে গেছে। যাই হোক তালা মারি দেখি। ও এই দেখো আমার কাণ্ড দেখো, আমি চটি পরে চলে যাচ্ছিলাম এক্ষুনি। তো এদিকে যে বাড়ি চলে এসেছি, তো বাড়ি এসে ফুল গাছগুলো নিয়ে বসলাম। তোমার এগুলোকে দেখি লাগাতে হবে। তো এইগুলো তো তোমার ফ্রি ফ্রি দিয়েছে, এগুলো ফ্রি ফ্রি দিয়েছে, এগুলো ওই ওই দুটো ফ্রি ফ্রি দিয়েছে। আর এই যে এখানে চারটে বলেছিল আমার, সেখানে দেখছি পাঁচটা আছে, মানে আমারই লাভবান হলো। আর এদিকে এটাও লাস্টে বললাম কিন্তু আর একটা দিন, তো দেখছি এটাও দিয়েছে। তো দেখি কোথায় লাগানো যায়। এখন এই যে মা কাকিমা দুজনে আমার সামনে বসে, না সরি দাঁড়িয়ে, সরি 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 মিস্টেক হয়ে গেছে।
আমি বসে ওরা দাঁড়িয়ে।
হ্যাঁ আমি বসে তোমরা দাঁড়িয়ে। তো এবার কোথায় লাগাবো বলো, ঝটপট লাগিয়ে দিই, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
দুই ড্রেন দিয়ে এসে
ড্রেন লাগাবো, একদম ঠিক কথা বলেছো।
জল জল দিতে হবে না, জল টানবে, লাইন দিয়েছে তোর ছেলেকেও।
হ্যাঁ ঠিক। না এই আর কি আড্ডা না করে আমার তো এই বাবা দেখ, আমার বাবার হাতের গাছ বলো যাই বলো, বাবার হাতে লেগে যায়। দেখো কি সুন্দর বেঁচে গেছে এই গাছগুলো। হ্যাঁ ঠিক কথা বলেছো, বাবা বলবো লাগাই দিতে, কিন্তু বাবা তো রাত হয়ে যাচ্ছে।
আজকেরও কোথায় যাবে তার এখন ঠিক আছে, একটানা বাড়ি আছে কিনা।
তুই হাতে কাট দে,
আমি হাতে করে দেবো, এই পাশ দিয়ে এই পাশে দেই।
পাশে দে, দুই হাতে ওর তলায় দে, দুই হাতে এদিক দে এদিক।
না ওর তলায় দিস না, বাঁচবে না, মর যাবে।
তো এদিকে যাই হোক ফুল গাছগুলো কোথায় কি লাগালে হয় লাগিয়ে দিই। আর মানুকে তো পড়াতে এসছে, পড়াচ্ছে। আর আমারও আর সেই সকাল থেকে আজকে যা অবস্থা খুঁজে পাওয়ার মতন।
কাশি গাঁদা বলে না,
আসার সময় ঠিকভাবে আসতে পেরেছি, কারণ সরাসরি একদম টোটো পেয়ে গেছি। যাওয়ার সময় হলো যত সমস্যা আর কি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজ মতো টাটা। বলো টাটা দাও, টাটা দাও। এতক্ষণ টাটা দিচ্ছিল আমি যখন এদিকে ভিডিও করছিলাম।